আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আপনাদের সামনে দু একটি বিষয় আলোচনা করব, যেটা বিশেষ করে আজকের গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হলো ঈদে মিলাদুন্নবী। তো আজকে অনেকেই ঈদে মিলাদুন্নবী পালন করছেন। তো দেখেন, ঈদের সাথে দুটি গুরুত্বপূর্ণ জিনিস আছে। একটি হলো যে যখন ঈদ থাকবে তো সেখানে নামাজ থাকবে, খুতবা থাকবে, এবং ঈদুল ফিতরে যেমন অর্থনৈতিক একটি ইবাদত আছে, যেমন সদকা ফিতর আদায় করা, কুরবানি ঈদেও সেরকম আছে কুরবানি করা বা আপনার অর্থ দিয়ে কোনো একটি পশু জবাই করা। তো এটা এমন কোন ঈদ যেই ঈদে আসলে না নামাজ আছে, না খুতবা আছে, না আপনার অর্থকে আল্লাহ তাআলার রাস্তা দান করার কোনো ওয়ে আছে, যা আছে শুধু খাওয়া দাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল সোমবারের রোজা সম্পর্কে, ওনাকে যখন প্রশ্ন করা হলো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সেই দিন আমার জন্ম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবারে হওয়ার কারণে তিনি সোমবারের দিনে রোজা রাখতেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে তার শুক্রবারের যে দিনটি আছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তো তিনি বলেছেন যে শুক্রবারের এই দিনটার গুরুত্বের একটি কারণ হলো যে খুলিকা আদামা ফিহি। আর হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালামকে শুক্রবারে সৃষ্টি করার কারণে শুক্রবারের একটি আলাদা বৈশিষ্ট্য বা গুরুত্ব আছে। সুতরাং এবং কোরআনের মধ্যেও আছে যে আপনি ঈসা আলাইহিস সালামের কথা যেখানে আছে যে ওয়াসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমার উপরে রহমত বর্ষিত হোক যখন কি করা হয়েছে, যেদিন আমার জন্ম হয়েছে। তো কোরআনের মধ্যেও দিনকে গুরুত্ব দেওয়া হয়। তো দেখেন, একটা হলো যে ডেট অফ, একটা হলো যে বার্থ ডে, আর একটা হলো বার্থ ডেট। আমরা যেটা বলি যে জন্মদিন, আসলে জন্মদিন হলো যে আপনার যদি শুক্রবারে জন্ম হয় তাহলে শুক্রবারটা আপনার জন্য জন্মদিন। কিন্তু আপনি যখন বলছেন যে আমার জন্ম 1 জানুয়ারি এবং প্রতি বছর 1 জানুয়ারি, তখন এটা বার্থ ডে থাকে না, সেটা বার্থ ডেট হয়ে যায়। দিন এবং তারিখের এটাই পার্থক্য। 2 নম্বর বিষয় হলো যে নবীদের এই জন্ম পালনের এই ইতিহাসটা অনেক পুরনো। এটা সর্বপ্রথম চালু হয়েছিল আপনার 300 খ্রিস্টাব্দে, যখন যারা ঈসা আলাইহিস সালামকে মানত, খ্রিস্টান যারা ছিল, তারা মনে করলো যে আমাদের নবীর একটি জন্মদিবস পালন করা উচিত। সেইটাকে কেন্দ্র করে তারা একটি দিবসকে নির্ধারণ করে এবং পরে অনেক চিন্তাভাবনার পর তারা 25শে ডিসেম্বরকে নির্ধারণ করে। এর অন্যতম একটি কারণ ছিল যে পারস্যের যারা অগ্নি পূজারী ছিল তারা একটি দেবতার পূজা করত, সূর্য দেবতার পূজা করত। আর সেই সূর্য দেবতাকে তারা মনে করতো যে 25শে ডিসেম্বর যেহেতু পৃথিবীর সবচেয়ে ছোট দিন বলা হয় এবং এরপর থেকে দিন আবার বড় হতে শুরু করে এবং তার সূর্যের পূজা করতো। তো তাদের ধারণা এটাই ছিল যে সূর্য দেবতা যিনি আছে তিনি 25শে ডিসেম্বরের পরে নতুন করে জন্ম লাভ করে এবং তার পুনর্জন্ম হয়। এ কারণে তারা এই দিনটাকে নির্ধারণ করত ইবাদতের জন্য এবং এটাকে তারা বিশেষ গুরুত্ব দিত। এখান থেকে যেন ঈসা আলাইহিস সালামের এই ধর্ম বা খ্রিস্টান ধর্ম যেন পৃথিবীতে ব্যাপকতা লাভ করে, সেজন্য যারা তাদের ধর্মগুরু ছিল তারা 25শে ডিসেম্বরকে গুরুত্ব দেয় এবং এই দিনটাকে তারা বেছে নেয় তাদের ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালনের জন্য। আপনি জানলে আশ্চর্য হবেন যে তারা কেউ কোথাও থেকে বা আপনি গুগলে সার্চ দিয়ে কোথা থেকেও 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মদিন বের করতে পারবেন না। বরং তাওরাতের মধ্যে বা যেটা তারা বাইবেল বলে, এখানে কোথাও ঈসা আলাইহিস সালামের জন্মদিন বা বার্থ ডে এবং বার্থ ডেট সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা নেই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বার্থ ডেট পালনের যে একটি প্রথা, এটা চালু হয়েছিল অনেক আগে। এটা চালু করেছিল মিশরে যখন ফাতেমি সাম্রাজ্য বা বলতে পারেন যে শিয়াদের যখন একটি রাষ্ট্র পরিচালনা করার কাঠামো ছিল, তখন তারা চায় যে ঈসা আলাইহিস সালামের যেরকম জন্মদিবস পালন করা হয়, তো আমাদের নবীরও যেন এমন একটি জন্মদিবস পালন করতে চাচ্ছি আমরা। এইটাকে উদ্দেশ্য করে পরবর্তীতে তারা যেটা করে যে রবিউল আউয়াল মাসের যে কোনো একটা দিনে তারা অনেক বড় দিবস উদযাপন করতো এবং এখান থেকেই ঈদে মিলাদুন নবী বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন বা জন্মদিবস পালনের একটি ধারা শুরু হয়। পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি উনি যখন ক্ষমতায় আসেন তখন এটাকে তিনি নিষিদ্ধ করে দেন। কিন্তু তার যে ভগ্নিপতি ছিল, তার নাম আমার মুজাফফর, মুজাফফর নামে তার ভগ্নিপতি ছিল, তিনি ইরাকের ইরবিল শহরের মধ্যে শাসক ছিলেন। তিনি নতুন করে তিনি শিয়া না হয়ে তিনি সুন্নি ছিলেন এবং তিনি প্রথমবার এটাকে আবারও অনুষ্ঠান হিসেবে নিয়ে আসেন এবং সেটা আপনার 1100 সালের পরে, মানে 1100 থেকে 1200 সালের মাঝখানে গিয়ে ঘটনাটা ঘটে এবং তারপর থেকে আজও পর্যন্ত পুরো বিশ্বে ঈদে মিলাদুন্নবীর এই প্রথাটা চালু হয়ে আছে। তো আমি আলোচনা সংক্ষেপ করে ফেলছি যে আসলে নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোনো নবীর জন্মদিনকে পালনের জন্য আমরা যে প্রথাগুলো নিচ্ছি বা আমরা যেগুলো করছি এগুলোর আসলে বিস্তারিত কিছু নেই বা এগুলোর কোনো নিয়ম পাওয়া যায় না। তদুপরি যদি আপনি চান যে একজন নবী যে নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে আপনি গুরুত্ব দিবেন, তাহলে আপনার বার্থডে গুরুত্ব দেওয়া উচিত, বার্থ ডেট নয়। তো বার্থডে মানে হলো সোমবারের দিন। আপনি যদি ঘুরে আবারও 12 রবিউল আউয়াল অন্য কোনো তারিখকে নির্ধারণ করেন তাহলে সেটা বার্থডে নয়, সেটা বার্থ ডেট হয়ে যাচ্ছে। আর কোনো নবীর ক্ষেত্রেই বার্থ ডেট পালনের কোনো ইতিহাস পাওয়া যায় না এবং সাহাবায়ে কেরামের পক্ষ থেকেও এটার কোনো উদযাপন ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসে সাহাবীরা। যদি এটা এত গুরুত্বপূর্ণ হইতো বা এটাকে যদি মানা এত খুশির কিছু হইতো, তাহলে সবার আগে আমি মনে করি যে তারা করতো। ইসলামের জন্য তারা যত বেশি কিছু করেছে, এত কিছু করার ক্ষমতা তো আমাদের মাঝে নেই। তাহলে এরপরও যদি আমরা নিজেদেরকে সাহাবায়ে কেরামের চেয়ে অধিক ভালোবাসার দাবিদার মনে করি, কিন্তু আমাদের প্রথা যদি ভুল হয়, তাহলে এখানে একটা কোনো জায়গায় মিস্টেক আছে, এটা আমাদের বুঝে নিতে হবে। তো সুতরাং এই ধরনের উল্টো পাল্টা আচরণগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নাহ পথে চলা উচিত। আর আজকের দিন যদি ঈদ হয়, তাহলে ঈদের দিনের মতো আমাদের নতুন কাপড় চোপড় পরে একটা আয়োজন করে নামাজ কালাম খুতবা করা উচিত ছিল। কিন্তু যদি যেহেতু এই ধরনের কোনো বিষয় নেই, তো সুতরাং এটা পালনেরও কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়টি বোঝার তৌফিক দান করুক।
আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।